জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, Mukhosh Para Jibon'(মুখোশ পরা জীবন)। জনৈক জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামনি বলিলেন, সাধুপুরুষ নামে খ্যাত ব্যক্তিরা অনেক সময় সাধুগিরির মুখোশ পরে লোক প্রবঞ্চনা করে বেড়ায়। একথা দুঃখজনক হলেও কোনো কোনো ক্ষেত্রে যথার্থ সত্য। আবার গুরুভক্তির মুখোশ পরে অনেক কপট ভক্ত নিরীহ গোবেচারী সাধুদের প্রবঞ্চনা করে থাকে, এটাও সমান সত্য। সাধারণ মানুষের কাছে সাধু মানুষ নিঃসন্দেহে পূজনীয় ও অলঙ্ঘনীয়। আবার গুরুর কাছে শিষ্যগণের এমন একটা বিশ্বস্ততার মর্যাদা আছে যা লঙ্ঘন করার কথা শিষ্যের পক্ষে অকল্পনীয়। কিন্তু তাহলে কি হবে? স্বভাব যায় না মোলে। ব্যক্তিবিশেষ সারা জীবন এমন নিকৃষ্টতার অনুশীলন করে এসেছে যে সুযোগ পেলে সে জগতের সবাইকে ঠকাতে পারে। সে যে বেঈমান নয় একথা সে হাজারবার উচ্চারণ করবে, কিন্তু কাজের বেলা যা করবে তা বেঈমান ছাড়া আর কিছুই নয়। প্রকৃতির নিয়মে এসব বিসদৃশ্য ঘটনা ঘটছে মনে করে স্থিতপ্রজ্ঞ পুরুষ নিজের উদ্বেগ ও অশান্তিকে সামলে যান, কিন্তু সাধারণ উপাদানে গড়া, সাধারণ রীতিনীতিতে অভ্যস্ত সাধারণ প্রজ্ঞার মানুষ ক্ষেপে যায় এবং হয় নিজের মাথার চুল ছিঁড়ে আক্ষেপ করে অথবা অভিসম্পাত করে করে আর্তনাদে আকাশ মথিত করে। Mukhosh Para Jibon' জীবনই নয়, ওটা একটা নারকীয় ব্যাপার। কপটতার লেশ মাত্র গন্ধ কারো মধ্যে যদি পেয়েছ, তবে জানবে তোমাকে চক্ষু লজ্জা ত্যাগ করতে হবে এবং সাহস করে এ কুসঙ্গ পরিহার করতে হবে। হরিওঁ।